শেখ হাসিনা ডাক দিলে ঢাকায় লক্ষ লক্ষ লোক জড়ো হবে মুহূর্তেই, তখন পালানোর পথ পাবে।
জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, 24 ঘন্টার মধ্যে যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ক্ষমতা না ছাড়েন তবে তাকে রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি ও জনদ্রোহমূলক কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতার করা হবে।
এদিকে আজ অবৈধ ইউনুসের পদত্যাগ ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দীপ্ত শপথ নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা রাজপথ, দাবায় রাখতে পারবা না, হটাও ইউনুস বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশ। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জননেতা জনাব জাহাঙ্গীর কবির নানকের নির্দেশনায় ঢাকা ১৩ আসনে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের আজকের বিক্ষোভ মিছিল। স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা প্রস্তুত, বাকি শুধু শেখ হাসিনার কল। শেখ হাসিনার নির্দেশ পাওয়া মাত্র ঢাকা দখলের সিদ্ধান্ত। এদিকে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা মাঠে নেমেছে। এবার লগিবৈটার তাণ্ডব শুরু। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী এবার লগিবৈটা হাটে রাজপথে মিছিল করছে। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূসকে, আপনি কোনো রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন দিতে পারেন না, তাহলে সেটা হবে একটা কলঙ্কিত অধ্যায়। আওয়ামী লীগ একটা বড় দল, আপনি যদি মনে করেন আওয়ামী লীগের কোনো নেতা অপরাধী তাহলে তার বিচার করেন। যদি দলের সবাই অপরাধ করে থাকে তাহলে সবাইকে বিচারের আওতায় আনা হবে। যতদিন বিচার শেষ না হবে ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ইউনূসকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আপনি যদি নির্বাচনের আয়োজন করেন এটা কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, সংঘাতে পরিণত হবে। আপনি একটা পক্ষকে আপন ছেলে মনে করে তাদের কোলে বসিয়ে রেখেছেন, তাও আবার তারা যুদ্ধ অপরাধের মতো কাজ করছে। আপনি যতই ষড়যন্ত্রের সাথে জড়িত থাকেন না কেন, দেশের সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থেকেছে, সারা জীবন পাশে থাকবে। এই নির্বাচন যদি গত বছরের জুলাই মাসের মতো পরিণত হয়, মানুষ মারা যায়, সকল দায়ভার আপনাকেই নিতে হবে। আপনার ষড়যন্ত্র এখন গোটা দেশ জেনে গেছে। আপনার নির্দেশে একটা রাজনৈতিক দলকে প্রোটোকল দিতে গিয়ে শত শত সাধারণ মানুষের ওপর গোপালগঞ্জ থেকে গুলি চালিয়েছি। এটা আর দ্বিতীয়বার ঘটবে না, কারণ সেনাবাহিনী এখন আর কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না। আপনি যদি মনে করে থাকেন আমরা আপনার হাতের পুতুল, তাহলে এটা আপনি ভুল ভাবছেন। জামায়াতকে আবার দেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের কাছে পূর্বের ভুলের জন্য ক্ষমা চাইতে হবে এবং জঘন্য কাজের জন্য সবার কাছে মাপ চাইতে হবে। তারা যদি ভেবে থাকে প্রকাশ্যে ৭১ বিরোধী কথাবার্তা বলে থাকে, তাহলে ভুল ভাবনা। আমরা বিভিন্ন প্রোগ্রামে তাদের এসব করতে দেখেছি। এটা স্বাধীন সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হানে। তাদের আপনি চুপ করান। তারা যদি দেশের ভালো চায়, জনগণ এমনিতেই ভোট দেবে। হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, আমরা কাউকে নির্বাচন করতে বাধা প্রদান করব না। সে যদি নির্বাচনে হেরে যায় তবে বুঝে নিতে হবে সে অপরাধী, তার এই অপরাধের দায়ভার তাকে নিতে হবে। অবৈধ ইউনূস সরকারের পতন আসন্ন, গণপ্রতিরোধে নামতে হবে এখনই, শেখ হাসিনার বার্তা। বাংলাদেশ আজ এক গভীর সংকটের মুখোমুখি। অবৈধভাবে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টাদের মদদে গড়ে ওঠা মব বাহিনী দেশের মানুষকে জিম্মি করে রেখেছে। রাষ্ট্রের সম্পদ লুটপাট, প্রশাসনকে দুর্নীতির আখড়ায় পরিণত করা এবং জনগণের ওপর জুলুম চালিয়ে তারা ক্ষমতা দখল করে রাখতে চাইছে। কিন্তু ইতিহাস সাক্ষী, জনগণকে কখনোই দীর্ঘদিন দমন করা যায় না। আজ দেশের মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, কর্মসংস্থানের সংকট, শিক্ষা ব্যবস্থা ধ্বংস এবং নিত্যদিনের দুর্নীতি জনসাধারণকে ক্ষুব্ধ করে তুলেছে। ইউনূস সরকারের পতন তাই শুধু সময়ের ব্যাপার। বিশ্বের বিভিন্ন দেশ ইতিমধ্যেই এই সরকারকে ঘৃণার চোখে দেখছে। আন্তর্জাতিক অঙ্গনেও স্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে, ডক্টর ইউনূস কোনো গণতান্ত্রিক নেতা নন, বরং তিনি এক জঙ্গি গডফাদার। তিনি বিদেশি শক্তির এজেন্ডা বাস্তবায়নের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিকিয়ে দিচ্ছে। তার বিচারের দাবি দেশীয় আন্তর্জাতিক মহলেই জোরালো হচ্ছে। এ পরিস্থিতিতে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর দায়িত্ব আরও বেড়ে গেছে। আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, যুব মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ এবং বঙ্গবন্ধু পরিষদের প্রতিটি নেতাকর্মীকে আজ অঙ্গীকারবদ্ধ হতে হবে।